trainjourney কথাটা শুনলেই এক আলাদা অনুভূতি ও ভালোবাসা শুরু হয় মনের ভেতরে। মনে হয় অনেক দিন পর কোনো প্রিয়জনের সঙ্গে দেখা হবে। আর যারা আমার মতন ভ্রমণপ্রেমী তাদের জন্য trainjourney হলো প্রেমিকের সঙ্গে দেখা। আবেগের বশে তো অনেক কিছু বলে ফেললাম। মেনলি trainjourney বা যে কোনো ভ্রমণ হলো আসলে মনের এক বিশাল শান্তি। আজকের গল্পটি হলো one two three seven eight Padatik এক্সপ্রেসের সমস্ত তথ্য। তার সঙ্গে থাকছে যদি আপনারা শিলিগুড়িতে নামেন তো শিলিগুড়ি থেকে কীভাবে সহজ পদ্ধতিতে এনজেপিতে আসবেন তারও পুরো তথ্য। রাতের জার্নিতে এনজেপি থেকে শিয়ালদা পর্যন্ত এই ট্রেনের সমস্ত তথ্যের সঙ্গে এই পর্ব শুরু করি চলুন। তখন সকালে ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে এগারোটা বাজে। আমরা গ্যাংটক হোটেল থেকে বেরিয়ে অনেক বাধা পেরিয়ে সন্ধ্যে ছটা তিরিশ নাগাদ এসে পৌঁছালাম শিলিগুড়ির এসএনটি বাস স্ট্যান্ডে। যদি আপনারা বাসে করে গ্যাংটক থেকে শিলিগুড়ি আসতে চান তাহলে আগের পর্বটা আপনাদের দেখে নেওয়ার অনুরোধ রইল। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি দিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় এই পর্বের শেষে দেখে নিতে পারেন।
আর এখান থেকে আমরা বেরিয়ে যাই, সামনে থেকে অটো ধরতে হবে।
শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ড থেকে এনজেপি যেতে গেলে আপনাদের ধরতে হবে অটো বা টোটো।
দাঁড়া দাঁড়া, এই কত করে? তিরিশ তো?
আরে পার্টি ভাড়া জানে, হ্যাঁ পার্টি ভাড়া জানে, কয় টাকা ভাড়া
সব জানি, সব আজকেকার নয়, নতুন ভেবলে ভুলে যাবে। মোটামুটি উঠে বললাম এই অটোতে, এই দাদাই নিয়ে যাচ্ছে। এখানকার লোকজনরা কিন্তু সবাই এসে সামনে লাভ কেটে এসে পড়বে, যেটা আপনার চয়েস হবে সেখানে যাবেন, অটো হোক বা টোটো হোক। আমি টোটোর থেকে অটো বেশি প্রেফার করি, তাই অটোতে উঠে পড়লাম।
শিলিগুড়ি থেকে এনজেপির দূরত্ব প্রায় ছ কিলোমিটার আর সময় লাগে অটোতে বা টোটোতে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট।
এই যে নেতাজির মূর্তি, আর এখান থেকে আমরা বাঁ দিক নিয়ে নেবো। এখন যে নতুন কমপ্লেক্স তৈরি হয়েছে আমরা সেখানেই যাব এখন। পার্কিং এরিয়াটা পুরো পাল্টে গেছে, কারণ আগে যেমন ছিল ওরকম নেই, এখন হয়ে গেছে বিশাল বড় এরিয়া জুড়ে একটা পার্কিংয়ের জোন। এটা হলো এই যে পার্কিংয়ের এন্ট্রি গেট, এই আমরা ঢুকে পড়লাম। বিশাল বড় এরিয়া জুড়ে করে দিয়েছে এখন।
শেষমেশ এসে গেলাম, আধা ঘন্টাও লাগলো না।
অনেকটা জার্নি হয়েছে আজ, সঙ্গে পেটের ভেতরে তখন ছুঁচো দৌড়াচ্ছে। তাই সেই ছুঁচোকে শান্ত করার জন্য প্রতিবারের মতো এবারও চলে এলাম এই কল্পনা হোটেলে। মাত্র একশো তিরিশ টাকার বিনিময়ে সুন্দর মাছের থালি দিয়ে পেটের ভেতরে সেই যুদ্ধটাকে শান্ত করলাম। কিছু তো বাড়ির সবার জন্য কিনতেই হবে, তাই স্টেশনের বাইরে বেশ কিছু কেনাকাটির দোকান আছে, সেখান থেকে কিছু কিনে ফেললাম। এবারে এগিয়ে গেলাম আমার আপনার সকলের প্রিয় এনজেপি স্টেশনের ভেতরের দিকে। বর্তমানে এনজেপি স্টেশনের আশপাশের অবস্থা খুব একটা ভালো দেখতে লাগছে না, হয়তো ভবিষ্যতে অনেক সুন্দর হবে এই জায়গাটি। হাতে রয়েছে প্রায় দু ঘন্টার মতো। এই দু ঘন্টা কী করব ভেবে পাচ্ছিলাম না, তাই খুঁজতে লাগলাম ওয়েটিং রুমের। খুঁজতে খুঁজতে খুঁজে পেলাম একটি সুন্দর ওয়েটিং রুমের সন্ধান। মাত্র ঘন্টায় দশ টাকার বিনিময়ে এসি রুমেতে আর সুন্দরভাবে থাকার ব্যবস্থা আছে এখানে।
আমরা যখন সকলে ঘুরতে আসি তো অনেক সময় কি হয়, এনজেপিতে আগে চলে আসি। তো আগে আসলে কি হয়, ধরুন দু তিন ঘন্টা আগে কোথায় বসবেন, স্টেশনে বসবেন বা কোনো ওয়েটিং রুমে গিয়ে বসবেন, সেই দিকের যদি চিন্তাটা দূর করার জন্য আজকে আমি এইখানে একটা ছোট্ট জায়গা পেলাম, বেশ ভালো। এটা কিন্তু কোনো পিএনআর নাম্বার লাগবে না, ঢুকে দশ টাকা করে পার ঘন্টায় আপনি বসতে পারেন ইজিলি। আর সবথেকে বড় ব্যাপার, এটা এসি পুরো। আর এখানে কিন্তু এসি চললেও অনেক লোক সংখ্যা যেহেতু, পাখাও কিন্তু চলে, বেশ ভালো ব্যবস্থা। আর ভেতরে কিন্তু আপনার টয়লেটের ব্যবস্থা রয়েছে বা খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই জিনিসটা এখানে একটা দরকার ছিল। জাস্ট দশ টাকা করে পার ঘন্টা। আপনি দু ঘন্টা থাকলে কুড়ি টাকা দেবেন, তিন ঘন্টা থাকলে তিরিশ টাকা দেবেন, কিন্তু আপনি ইজিলি এখানে বসে থাকতে পারবেন। আর এর পাশেই রয়েছে আইআরসিটিসি জনআহারে জনআহার, তো সেখানে গিয়েও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, সেটাও ভালো কিন্তু। তো এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক ওই মাঝখানের যে ব্রিজটা আছে, সেই মাঝখানের ব্রিজটার একদম তলাতেই এইটা রয়েছে। তো আপনারা আসলে বেশ ভালোই হবে এখানে। আর আমি যেখানে বসে আছি তার পিছনেই কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে, তো যদি মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তো এখান থেকে চার্জগুলোও দিতে পারবেন আর কি। এটা বেশ ভালো জিনিস। এরকম ও দেখেই মাত্র সঙ্গে সঙ্গে চার্জিংয়ে দেওয়ার কথা মনে পড়ে গেছে। সারাদিন ঘোরার পর শেষ হয়েছে আমাদের চার্জ, তার সঙ্গে হয়েছে ফোনেরও চার্জ শেষ। এই যে বাবুর ফোনের চার্জ দেওয়া দিচ্ছে, এই জন্য। কোনো মানুষের চার্জ দেওয়ার কোনো কিছু আছে কি? যদি মানুষের চার্জ দেওয়ার কিছু থাকে তো সেটা বলে দেন আমাদেরকে, ওকে একটু দিই, তার সঙ্গে আমিও একটু নিই।
যাই হোক, আজকে কিন্তু এই রাতের কিন্তু ব্লগটা হবে। এরপরেই কিন্তু এই আমাদের যে পদাতিক এক্সপ্রেসের এই এনজিপি থেকে শিয়ালদা জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আমার কাছে আছে টুকুন, আবার দেখাতে হবে, এখানে দেখাতে হবে দাদা, ঠিক আছে চলো। এই বেরিয়ে পড়লাম। এবারে আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে মেনলি। হ্যাঁ পাঁচ পাঁচ হুম পাঁচে আছে, বেরিয়ে পড়েছি। এবার আস্তে আস্তে যাই পাঁচ নম্বরেতে। প্রথমে বেরোয়নি, কারণ যখনই বলে সবাই হুড়হুড় করে যেতেই থাকে, তাই অসুবিধা হয়। Seven six nine zero Padatik Express. আর আমাদের বগি নাম্বার আছে এস ফোর। এই যে আমাদের বগির গেটে, ওই পারের গেটটা এত ভিড়, লাস্টে এই পারের গেটে চলে এলাম। বেশ ভিড় আছে, স্বাভাবিক। আমাদের এস ফোরেতে বিয়াল্লিশ আর তেতাল্লিশ নম্বর পড়েছে এটার ভেতরে। আর ছাড়ার কথা হলো আটটা তিরিশ নাগাদ। ঢুকে গেছে একটু আগে, কিন্তু ভেতরের লোকজন একটু গুতোগুতি হচ্ছিলো, তাই তখন চুপচাপ বেরিয়ে এলাম ওখান থেকে, একটু ফাঁকা হয়ে যাবে। এখন বাজে আটটা পঁচিশ, আর পাঁচ মিনিটের মধ্যে এটা ছেড়ে দেবে আর কি। ঢুকে মাত্র এদিকে বগিটা, এই বাথরুমের যে অবস্থা হবে জানি না, একটু গন্ধ থাকে। এই যেখানে কোমোট আছে, একটা হ্যান্ড শাওয়ার আছে, ওখানে মগ আছে, কলও আছে। শুধু খালি চেনটা আছে কি? হ্যাঁ চেনটাও আছে, কিন্তু কাটা চেন। এখানে একটা বেসিং আছে, এখানে একটা কল আছে, একটা কাঁচের বেশ সুন্দর আয়না আছে। গন্ধটা অল্প আছে, খুব বেশি নেই, কিন্তু অলরেডি আলিপুরদুয়ার থেকে তো আসছে। একেবারে সাড়ে আটটার সময় একদম ছেড়ে দিল। আশা করি ঠিক টাইমে পৌঁছে দেবে আর কি।
আর এই জন্য নিউ জলপাইগুড়ি, টাটা টাটা নিউ জলপাইগুড়ি। আবার আসিব, আবার আসিব, আবার আসিব। খাওয়া দাওয়া সেরে উঠেছি, তাই রাত্রেবেলা খাওয়া দাওয়ার ঝামেলা নেই। এখন সাড়ে আটটা বাজে, মোটামুটি দশটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত যেরকম যা রাস্তা পথে যা যা আছে সবটাই দেখাবো। এর পরের স্টপেজ হলো কিষানগঞ্জ, আর সেখানে গিয়ে দাঁড়াবে নটা আটত্রিশ। আর ওখানে দু মিনিটের হল্ট আছে মোটামুটি। ভেতরে যে আমাদের যে সিটটা আছে সেটা হলো এটার মিডিল বাথ পেয়েছি, আর এটার ওপরে আপার বাথ পেয়েছি, মানে এই বাথটা আর কি। তো এই দুটো সিট, আপার বাথটা আমার খুব পছন্দের সিট। আর রাতে ঘুমানোর আগে যে কটা স্টপেজ আসবে আপনাদের পুরোটা দেখাবার। এসে গেল কিষানগঞ্জ, আর এখানে নটা আটত্রিশে ঢোকার কথা, কিন্তু নটা পঁয়ত্রিশে ঢুকিয়ে দিয়েছে। আর এখান থেকে ছাড়বে হলো একেবারে নটা চল্লিশে। তো পাঁচ মিনিটের মতো টাইম আছে, যদি মনে হয় এখানে জল, একদম জলের, এই দেখুন জলের যে কলটা রয়েছে এখানে কাছাকাছি, তো অনেকে এসে এখানটায় জল নিতে পারেন। আর এছাড়া ওখানে পয়সা দিয়ে যে জল যে পাওয়া যায় না দু টাকা করে দিয়ে, সেটাও আছে। কিছু দোকান আছে, চা টা পাওয়া যায় এখানে। তো মোটামুটি চাইলে পাঁচ মিনিট আগে এসছে, পাঁচ মিনিটের মতো হাতে আছে, তো সেটা চাইলে এখান থেকে খাবার টাবার কিনে আবার ট্রেনে উঠে পড়তে পারেন।
পয়সা দিয়ে
শুবি নাকি? শুবি নাকি না পরে শুবি?
খেয়ে নি, খেয়ে নি, এবার শোবো।
হ্যাঁ না না খেয়ে নি।
ওটা ক্যাশ আউট হলো না, ক্যাশ আউট ধরতে বলো না কি গেটে।
হ্যাঁ একেবারে নটা চল্লিশ। আর এই যে কিষানগঞ্জ থেকে ছেড়ে দিল। পরের স্টপেজ হলো ডালখোলা, আর দাঁড়াবে দশটা দশে। এখন বাজে দশটা পাঁচ, আর এখানে ঢোকার কথা ছিল দশটা দশে, পাঁচ মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে মেনলি। কিন্তু পুরো অন্ধকার। না না এদিকেই, এটাই স্টেশন, শুধু দূরেই নয় ভাঙাচোরাতে আছে। তো এখানে মোটামুটি দশটা বারোতে ছাড়ার টাইম, তো পাঁচ মিনিট আগে, মানে সাত মিনিট আগে ঢুকে গেছে। এখন প্রায় দশটা পাঁচ। চলো টাইম আছে, অসুবিধা নেই। স্টেশনটা ডালখোলা।
খুব একটা অন্ধকার হয়ে রয়েছে, পুরো স্টেশন জুড়ে কাজ চলছে আর কি, সিঁড়ি থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে সব জায়গাতে। যাই হোক, দশটা বেজে গেছে, এবারে উঠবো, একটু ঘুমাবো, তারপরে কাল সকালে আবার দেখা হবে। সিগন্যাল হয়ে গেছে, সামনে থেকেও সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেনটা ছেড়ে দিল। স্টেশনটা এখনো পুরোপুরিভাবে রেডি হয়নি, কাজকর্ম চলছে আর কি পুরোটা। এই ট্রেনটার সম্বন্ধে একটু ইনফরমেশন দিয়ে দিই। এটা হলো সপ্তাহে প্রতিদিনই চলে, আর টোটাল উনিশখানা বগি নিয়ে চলে। তার মধ্যে চারটে জেনারেল, দুটো ফার্স্ট ক্লাস এসি মানে ওয়ান এসি, দুটো টু এসি, আর ছটা আপনার থ্রি টিয়ার এসি, আর পাঁচটা আছে যেটা হলো sleeper class, যেটা আমরা যাচ্ছি। তো শিয়ালদা টু আলিপুরদুয়ারটার ট্রেনটার নাম্বার হলো one two three seven seven, আর যেটা আলিপুরদুয়ার টু শিয়ালদা সেটা হলো one two three seven eight. Alipurduar থেকে এই ট্রেনটা ছাড়ে বিকালবেলা পাঁচটা চল্লিশ নাগাদ, আর শিয়ালদা গিয়ে ঢোকে সকাল মানে পরের দিন সকাল ছটা পঁয়তাল্লিশ, আর এনজিপিতে আসে মেনলি আটটা তিরিশ, যদিও আটটা তিরিশের একটু আগেই ঢুকে যায়, প্রায় দশ পনেরো মিনিট আগেই ঢুকে যায়। টোটাল তেরোখানা হল্ট দেয়, আর এনজিপি থেকে আটটা হল্ট দেয়। তো মোটামুটি এই হলো এই পুরো ট্রেনের সমস্ত কিছু। আর এখন বাজে দশটা দশটা সাঁইত্রিশ, এবার ঘুমিয়ে পড়ার পালা। কাল সকালে আবার দেখা হচ্ছে। গুড নাইট বন্ধুরা।
বন্ধু, আপনার তাহলে এই পুরো পর্বটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আমি আপনার মতামতের অপেক্ষায় থাকলাম। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটি শেয়ার আপনার কাছে অনুরোধ করছি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল এই ধরনের আরও পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে বেল বাটনটি প্রেস করে অল করতে কিন্তু একদমই ভুলবেন না।
অবশেষে চলে এলাম শিয়ালদা স্টেশনে। এখন বাজে ছটা বাইশ। তো মোটামুটি প্রায় বারো পনেরো মিনিট আগে শিয়ালদা স্টেশনে ঢুকিয়ে দিয়েছে। এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে সোজা বাড়ি।
তাহলে এই পুরো পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপরে কিছু ফেলেছি নাকি একবার উঁচু করে দেখে নিবি, উঠে একবার দেখে নিবি কি আছে। হ্যাঁ দেখেছিস, ঠিক মনে পড়েছে, এটা কিছু ভুল হচ্ছে। কে আবার হাই চুরি ফেলে চলে গেছে। চ চ চ।
এইরকম হাওড়াতে একবার জুতো ফেলে গেছিলাম,
হুম।
তাহলে ফেলে চলে গেছিলাম।